নমস্কার, আজকে বলবো দু হাজার পঁচিশ সালে রাশি অনুযায়ী আপনি কি কিনবেন এই ধনতেরাসের দিনে। তার আগে বলে রাখি, আপনারা আমার এই Dig Darsan চ্যানেলেই অবশ্যই ধনতেরাসের শুভ সময় এবং প্রত্যেকটা চতুর্দশীর শুভ সময় এবং কালী পুজো, দীপাবলি, লক্ষ্মী পুজো শুভ সময়গুলো সবকটাই আমার Dig Darsan চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে রাশি অনুযায়ী কি দান করবেন সেটাও কিন্তু আমার দেওয়া রয়েছে। চলুন তাহলে আজকে জেনে নিই আপনার রাশি অনুযায়ী আপনি কি কিনবেন ধনতেরাসের দিন, সেটা আপনার জন্য কতটা সুইটেবল। সবসময় সোনার উপর যে কিনতে পারেন তা নয়, তো আজকে বলবো সোনার উপর ছাড়াও আপনি কি কিনতে পারেন। তুলা রাশি, তুলা রাশি আপনি রূপোর আংটি কিনতে পারেন। আর মহিলা যদি হন আপনি পায়ের রূপোর নুপুর কিনতে পারেন, আপনি আংটি কিনতে পারেন, আপনি অবশ্যই সাদা হাতি কিনতে পারেন, বা আপনি এই সময় ঘরে সাজানোর জন্য শোপিস বুটো আনবেন না, শোপিস কিনবেন না, ছবি কিনতে পারেন, যেগুলো আপনাদের জন্য যথেষ্ট সাকসেস দেবে। সাদা রঙের নেবেন।